আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছে সেটা হলো আমাদের নদীর দৃশ্য। এদিকে দেখতে পাইতেছেন যে নদীটা আসলে ভাঙতে ভাঙতে রাস্তা পর্যন্ত ভেঙে গেছে এবং নদী দিয়ে অলরেডি জাহাজ যাইতেছে এবং ঢেউ আসতেছে। তো এগুলো দেখতে আসলে সুন্দর লাগে যে নদীর ঢেউ, এই যে দেখতেছেন নদীর ঢেউ, বারবার ঢেউ আসতেছে। জাহাজটা গেল, অর্থাৎ যে ট্রলারটা গেল, জাহাজ বলাটা ঠিক হবে না, ট্রলার। সেই ট্রলারের যে পানির যে স্রোত, সেই স্রোত একের পর এক স্রোত যাইতেছে এবং এইভাবে ধাক্কা লাগতেছে এবং এই ধাক্কা লাগতে লাগতে আসলে এইভাবে রাস্তাগুলো ভাঙে। আর এটা হলো রাস্তা ভাঙ্গার দৃশ্য। এটা কিন্তু আগে একটা সময় পাকা রাস্তা ছিল, এখন আর সেটা পাকা রাস্তা নাই, এটা এখন অকেজ হয়ে গেছে। আগে একটা সময়টা খুব গাড়ি ঘোড়া চলতো, আমরা এই রাস্তা দিয়ে অনেক চলাফেরা করছি। তো এখানকার অনেক স্মৃতি মনে পড়ে। এখান থেকে নদী বেশ আর অনেক দূরে ছিল, কিন্তু এখন নদী ভাঙতে ভাঙতে এখানে চলে আসছে। আর এখানে সম্ভবত একটা কবর ছিল, যতদূর আমার মনে পড়ে এখানে একটা কবর ছিল এবং এখানে পাশে একটা স্কুল ছিল। স্কুলটা এখন আছে, কিন্তু কবরটা শেষ, কবরটা নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখানে একটা বাঁশঝাড় ছিল। বাঁশঝাড়টা আপনারা চিনবেন যে বাঁশের গাছ যেটাকে বলা হয়, যে অনেকগুলো বাঁশ একসাথে থাকে সেটা ছিল। এবং এখানে একটা কবর ছিল, সেগুলো আর দেখতে পাইতেছি না, সম্ভবত সেগুলো নদীতে ভেঙে গেছে। আর এগুলো বাম পাশে যেগুলো দেখেন এগুলোকে বলা হয় গৈটে, আমাদের বরিশাল অঞ্চলে দেয়, অর্থাৎ এগুলো এক প্রকারের লাকড়ি আর কি। আর এই যে এখন দেখেন নৌকো বাঁধা আছে, এইখানেই সম্ভবত কবরটা ছিল যতদূর আমার মনে পড়ে। যেহেতু অনেক আগের কথা, আমরা তখন ছোট ছোট ছিলাম। তবে এখানে কবর ছিল, হয়তো একটু আগে পিছু হবে, কিন্তু এখানে একটা কবর ছিল, এটা আমার মনে আছে এখনও। তো সে কবর আজকে নাই। আর দেখেন ওই যে যেখানে এতদিন রাস্তা ছিল সেই সমস্ত জায়গায় যেখানে মানুষের হাঁটা চলা ছিল, সেখানে এখন নদী চলতেছে, নৌকো চলতেছে। তো এভাবেই প্রকৃতি আসলে কখন কি খেলা দেখায় বলা যায় না। এই যে এইদিকে রাস্তা, এদিকে গ্রামের মানুষ, এটা হলো গোবর, গরুর গোবর, সে গোবর দিয়ে গৈটে বানায়, অর্থাৎ গোবরটা শুকিয়ে লাকড়ি তৈরি করে, সেটা দিয়ে রান্না বান্না করে, এই আর কি। তো এটাই দেখানো ছিল, আর কিছু দেখানো ছিল। খুব মনটা খারাপ হয়ে গেছিলো জায়গাটা যাওয়ার পরে যে আসলে এটা কি আসলে আমাদের এরিয়া বা আমাদের এলাকা আর আমাদের নদী, যে শত শত মানুষের বাড়িঘর ছাড়া, শত শত মানুষ গ্রাম ছাড়া, শত শত মানুষ বাপ দাদার ভিটামাটি জমি গাছ ইত্যাদি ছেড়ে আসলে কে কোথায় যাবে, কতটা কষ্ট মানুষের। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এলাকার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের রক্ষা করে। যেহেতু নদী গর্ভে দিন দিন ভাঙতেছে, দৈনিক যদি এক হাত করে ভাঙে তাহলে 365 দিনে 300 হাত জায়গা ভাঙে, মানে অনেক দূরের ব্যাপার। এই যে রাস্তা এখনও আছে, এগুলোও কিন্তু ভেঙে যাবে এবং নদী দিন দিন ভাঙতেছে। আর এটা কোনো প্রজেক্ট বা কোনো সরকারি মাধ্যমে এটা আসলে নদী ভাঙ্গার রোধও করা হইতেছে না, যার কারণে যেহেতু প্রত্যন্ত গ্রাম অঞ্চল আমাদের, এই কারণে তো প্রত্যন্ত গ্রাম অঞ্চল হিসেবে আসলে রক্ষা করা উচিত। কারণ গ্রামের মানুষগুলো তারাও বা কই যাবে, তাদের জমিও সংকট। হ্যাঁ, তাদের জমিও সংকট, যে কারণে তারা অন্য কোথাও যাইতেও পারতেছে না, খুব কষ্টে আছে তারা। তো উচ্চবিত্ত বা মধ্যবিত্ত যারা আছে সবাই আসলে আগাইয়া উচিত এই সমস্ত ব্যাপারে। তো যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।